Hey public, welcome back to my channel koushikrajvlogs। তো আজকের vlogs না তোমাকগুলো জানাচ্ছি স্বাগতম। তো অনেকদিন পরে একটা নতুন vlog নিয়ে আসলাম। তো অনেকক্ষণ আগতে মুই দেউচড়াই মোড় আসি পৌঁছেছিলাম। তো ইনে এলা শুনে দেউচড়াই মোড় আসিল। তো তারপরে দেউচড়াই মোড় থেকে টোটোত করে আমরা কোচবিহারের উদ্দেশ্যে রওনা হইলাম। আর কোচবিহারের উদ্দেশ্যে কিসের জন্য রওনা হইলাম সম্পূর্ণ ব্লগটা দেখো, তাহলে পরে বুঝে পাবেন।
তো বন্ধুগুলো, আমরা ফাইনালি কোচবিহার পৌঁছে গেছি। আর কোচবিহার যে উদ্দেশ্যে আসছি আগত সেটা কমপ্লিট করি, তারপরে দেখা হওয়া লাগছে তোমারগুলোর সাথে। তো ফাইনালি বন্ধুগুলো, আমার কাজ কমপ্লিট করার পরে আমরা সাগরদিঘির পাড় দিয়ে হাঁটি লেগছি। আর চিন্তা করে লেগছি যে কোচবিহার যখন আসছি তো রাজবাড়ি ঘুরবো না, এটা কখনো হয় নাকি? তো তারপর সেই চিন্তা ভাবনা সেই কাজ, কোচবিহার রাজবাড়ির উদ্দেশ্যে রওনা হইলাম। তো ফাইনালি বন্ধুগুলো, আমরা চলে আসলাম কোচবিহার রাজবাড়ি। আর এই যে দেখতে পাচ্ছেন মানে লাখ লাখ কোটি কোটি টাকার ভিউ, মানে অসাধারণ ভিউ আর কি, কওয়ার মতো না। তো ফাইনালি তারপরে আমরা টিকিট কাটার পরে আমরা রাজবাড়ির ভিতরে এন্ট্রি নিয়ে নিছি আর কি। তো দেখি পাচ্ছেন আমরা দুজন, আমাক দুজন আর কি। আর এই যে দেখো সামন থেকে রাজবাড়ির ভিউটা কতটা সুন্দর লাগিচ্ছে, মানে মাথা নষ্ট করা ভিউ, এত সুন্দর ভিউ। মানে এই জন্য আমরা কই আমার কোচবিহার স্বর্গরাজ্য আর কি। এত সুন্দর একটা রাজবাড়ি রয়েছে আমার কোচবিহারত। আর আমরা মানে খুবই খুশি আর কি যে আমরা কোচবিহারের বাসিন্দা। তো তারপরে বন্ধুগুলো তোমাক রাজবাড়ির উত্তর সাইডের ভিউটা দেখে লেখছুম যে আমার কোচবিহার রাজবাড়িটা উত্তর পাশটা কীরকম দেখতে। তো দেখি পাচ্ছেন মানে খানেক তো তোমাক সামন পাশের ভিউটা দেখালাম, এলা দেখাই লেখছুম তোমাক উত্তর পাশটা ভিউ, মানে রাজবাড়ির উত্তর পাশটা দেখতে কতটা সুন্দর। মানে যে পাশেই যাও না কেন আমার রাজবাড়িটা এতটা সুন্দর দেখতে কওয়ার মতো না। মানে চারপাশে মানে এতটা সুন্দর ভিউ, মানে তাকে রওয়ার মন যায়, আর ওটি মানে গেলে পরে আর আসি মন যায় না। এই যে দেখি পাচ্ছেন উত্তর পাশের ভিউটা আর কি। এখন তোমাকগুলো দেখাম আর কি উত্তর পশ্চিম সাইডটার ভিউ। এই যে দেখি পাচ্ছেন এটা উত্তর পশ্চিম কর্নার যে সেই জায়গাটার ভিউটা। তো তারপরে বন্ধুগুলো তোমাকে নিয়ে যাই হচ্ছে পশ্চিম পাশটা রাজবাড়ির মানে পিছন পাশটা আর কি, সেই পাশের ভিউটা কীরকম সেটাও তোমাকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরিম আর কি, দেখি পাবেন। তো এই যে দেখি পাচ্ছেন এই যে পশ্চিম দিকটার ভিউ আর কি, মানে রাজবাড়ির পিছনটা আর কি। এই দেখো পিছন দিকটাও এতটা সুন্দর মানে কোয়ার মতো না, মানে অসাধারণ অসাধারণ। সামনটাও যতটা সুন্দর পিছনটাও ততটা সুন্দর রাজবাড়িটার। তারপরে এই যে দেখো পিছনে আর একটা মাঠ রয়েছে, রাজবাড়ির পিছন পাশটা আর একটা মাঠ রয়েছে, সেটারও ভিউ দেখো কত সুন্দর নাজারা, অসম নাজারা আর কি, মানে মন ভরি যায় আর কি। মানে কোচবিহার আমার জন্য আর কি স্বর্গরাজ্য আর কি। আমরা যে কোচবিহারের বাসিন্দা এই জন্য আমরা গর্ব করি যে হ্যাঁ আমরা কোচবিহারের বাসিন্দা। তো তারপরে তোমার একটু আমারও ঝলক দেখাই যে আমরা আসি আর কি এই জায়গাটাতে। যে দেখতে পাচ্ছেন আমার দুজনক, মানে এত সুন্দর মন কাড়া ভিউ আর কি, মানে খালি মনটা কয় যে ফটো উঠং ভিডিও করং এই জায়গাটাতে আর কি। তো যাই হোক, আমরাও রাজবাড়ি আসছি বিশেষ মানে কারণ বলতে কি, একটু মানুষ যেরকম ভিডিও রিলস টিলস বানাই লিখছে, আমরাও একটু ভিডিও রিলস টিলস বানার জন্য আসলাম। তো এখন হচ্ছে তোমাকে দেখে লেখছো হচ্ছে রাজবাড়ির দক্ষিণ পাশটার ভিউ, দক্ষিণ পূর্ব কর্নারের ভিউটা যে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, মানে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে তোমার ভিউগুলো দেখে লিখছো যে আমার রাজবাড়িটা কতটা সুন্দর লাগে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে দেখলে পরে। তো দেখি পাচ্ছেন মানে চারপাশটা ঘুরে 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 তোমাকে দেখে লেখছো মানে রাজবাড়ির ভিউটা কতটা সুন্দর। তো একটু চলো একটু দূর থেকে তোমাকে রাজবাড়ির ভিউটা দেখাই, মানে সামনটা আর কি কতটা সুন্দর লাগে যে দেখতে পাচ্ছেন। আর প্রচুর লোক হয় প্রত্যেকটা দিন আর কি আমার এই রাজবাড়ির ভিতরে আর কি। তো তারপরে যে দেখতে পাচ্ছেন আমার দেওয়ানি আর কি হাঁটি যাওয়া লেগেছে, আর দেখি লেগছে ভিউটা আর কি সামন থেকে কতটা সুন্দর। তো যাই হোক, একটু ঘোরাঘুরি করলাম চারপাশটা রাজবাড়ি। তো একটু আমরা এলা বসে রেস্ট নিবো, যে টংটঙা রোদ উঠছে মাথার উপরে দেখি পাওয়া লেগছেন। তো চলো একটু যা বসে রেস্ট নিই।
তো তারপরে আমরা একটা গাছের ছায়াত বসে রেস্ট নিবার লাগছি আর কোয়া লাগছি, এত গরম মানে মাথা নষ্ট। তো যাই হোক, আমরা একটু সবার মতো করে রিলস ভিডিও টিডিও বানাই।
তো ফাইনালি বন্ধুগুলা, রিলস টিলস বানা কমপ্লিট করার পরে আমরা রাজবাড়ি থেকে বেরিয়ে পড়লাম, কারণ সন্ধ্যা লাগে গেছে প্রায়। তো এই যে দেখো বিকালবেলার ভিউটা কতটা সুন্দর, আরও মানে পিছনে সূর্যটা আছে আর মানে চারপাশটা এতটা সুন্দর ভিউ লাগিয়েছে, মানে সন্ধ্যার আগে আগে আর কি, কোয়ার মতো না আর কি, মানে মন কাড়ি নিয়ে যাচ্ছে এই ভিউটা আর কি। তো তারপরে যাই হোক, আমরা এটি থেকে বেরিয়ে পড়লাম বন্ধুগুলা। এখন মানে আর কি কমু আর কি, মানে খিদে পেয়ে গেছে প্রচুর, আর এনে তো মানে ভোগের চোটে হাঁটির পাওয়া লাগছে না, এতটা মানে খিদে পেয়ে গেছে। তো চলো এলা খাওয়ার দোকান যেয়া দেখা হওয়া লাগছে। তো তারপর বন্ধুগুলা আমরা চলে আসলাম কোচবিহার পুরান বাজার আর কি। তো এটি যামো প্রথমে হচ্ছে একটা ফাস্ট ফুডের দোকানে, তো ওটি যেয়া কিছু খাওয়া দাওয়া করবো, তারপরে হালকা একটু শপিং করার চিন্তা ভাবনা করছি, তারপরে শপিং করবো আর কি। তো চলো একবারে তোমারগুলোর সাথে যেয়া খাওয়ার দোকানত দেখা হচ্ছে, আর সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো আর খুব এনজয় করো। তো ফাইনালি বন্ধুগুলা আমরা চলে আসলাম হচ্ছে এমজি ফাস্ট ফুডত আর কি। আমরা কোচবিহার আসলে পরে যেটা আর কি খাই আর কি, খাওয়া দাওয়া করি আর কি। তো আমরা যে দেখি পাচ্ছেন বসে পড়ছি আর কি এমজি ফাস্ট ফুডত আর কি খাওয়ার জন্য। তো খাবার অর্ডার দিছি, কী কী খাবার অর্ডার দিছি সম্পূর্ণ ব্লগটা দেখো, তাহলে পরে বুঝবেন। আর এনে কোয়া হচ্ছে পেটত প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আর এই যে দেখো, এই যে মুই এ পাশে বসছুং আর উনি ওই পাশে। তো চলো দেখো কী কী খাবার অর্ডার দিছি, একটার পর একটা তো খাবার আসবে। তো তারপরে যে দেখো ফাইনালি আসি গেল হচ্ছে চিকেন চাউমিন। প্রথমে অর্ডার দিলাম হচ্ছে চিকেন চাউমিন, মানে দেখেই পাচ্ছেন কত সুন্দর মানে কোন কোয়ান্টিটি আর কি, চিকেন চাউমিনটার কতটা পরিমাণে চিকেন দিয়ে দিছে। তো চলো চিকেন চাউমিনটা খেয়া দেখি কীরকম হয়েছে না হয়েছে। আর বন্ধুগুলো মুই একটা জিনিস বুঝলুম না, ইনে লোকটা নিছে এক প্লেট চাউমিন, চামচ নিছে দুইটা, কি ব্যাপার? তো দেখো, এই দেখো, আরও ফোকে খায়, মানে দুইটা ফ্যান চলছে, তাও বলে ইনে চাউমিন ঠান্ডা হয় না। আর এলা কচ্ছে খুব টেস্ট, হেভি টেস্ট হয়েছে। তো তারপরে দেখতে পাচ্ছেন এদিকে আরেক প্লেট মোগলাই চলে আসছে আর কি, এগ মোগলাই আর কি। তো তারপরে যে দেখো এক প্লেট চাউমিন এলাও শেষ করবে না, তারপরে আরও এক প্লেট হচ্ছে কী খাবে, মোগলাই খাবে। তো দেখা যাক, তারপরে চাউমিনটা শেষ করার পরে আর কি, তারপরে মোগলাইটা হচ্ছে ডিভাইড করে নিলাম আর কি, দুইজনে ভাগ করে নিলাম। তো এই যে দেখতে পাচ্ছেন ওনার নিচে দুই পিস, মুই দুই পিস। তো তারপরে যে দেখো খাওয়া লাগছে মোগলাই আর কি। তো মোগলাইটা খাওয়া শেষ করে তারপরে দিলাম হচ্ছে একটা চিকেন রোল অর্ডার। তারপরে যে দেখি পাচ্ছেন খুব টেস্ট, মোর কাছে তো খুব টেস্ট হয়েছে। আর ইনে কোয়া লাগছে, অত একটা টেস্ট লাগে না মোর কাছে চিকেন এগ রোলটা। তো যাই হোক, তুই না খাস নাই মুই খাং। তো তারপরে ইনে কয়, না দেখ না, খেয়া দেখো। তারপরে যে দেখি পাচ্ছেন এনে চিকেন এগ রোলটা খাওয়া দেখি লাগছে, খেয়া দেখি কোয়া লাগছে, হইছে। এই দেখো কবে হইছে মোটামুটি আর কি, মোটামুটি আর কি। তো বন্ধুগুলো খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে গেলাম হচ্ছে কোচবিহার পুরান বাজারে হচ্ছে জুতার দোকানের গলি আর কি। তো এই যে দেখতে পাচ্ছেন কতগুলো জুতার দোকানগুলো, এটি খুব কম দামে খুব সস্তায় ভালো ভালো জুতা পাওয়া যায়। তো তারপরে এটিতে মুই এক জোড়া জুতা কিনে নিলাম আর কি। তো দোকানের ভিতরে ক্লিপস দেখা নাই। তো এই যে দেখতে পাচ্ছেন জুতা কিনে নিয়েছিলাম এক জোড়া। তো তারপরে এলা যামো হচ্ছে জামা কাপড়ের দোকান, একটা প্যান্ট আর একটা শার্ট কেনার জন্য। তো চলো দেখি জামা প্যান্ট কিনি পাই কিনা, দামে বনে কিনা। তো তারপরে চলে আসলাম, এটা হচ্ছে কোচবিহারের চাইনিজ পট্টি আর কি। তো এটি থেকে হচ্ছে খুবই সস্তায় কম দামে ভালো জামা কাপড় পাওয়া যায়। তো তারপরে যে দোকানদার কাকাকে যে কওয়া লাগছে, কাকা এই প্যান্ট দেখান। তো তারপরে কাকা দেখাল ঠিকই, কিন্তু মানে দামে বনিল না আর কি কাকার সাথে। তো যে কারণে আর কাকার দোকান থেকে জামা প্যান্ট কেনা হইল না। তো খালি জুতো কিনিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হইলাম। তো চলো বাড়ি যেয়ে একবারে দেখা হওয়া লাগছে।
তো ফাইনালি Public চলে আসলুম বাড়ি, আর নন্দিনী চলে গেছে বাড়ি ওদি থেকে, আমার বাড়ি আর আইসে নাই। তো যাই হোক, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে তো অবশ্যই শেয়ার করবেন। অনেকদিন পরে একটা ব্লগ নিয়ে আসলুম আর কি, একটু ব্যস্ততার মধ্যে আসলুম আর কি, যে কারণে ব্লগ কন্টিনিউ করে পাওয়া লাগছুম না। তো যাই যাই এলাও চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, তাড়াতাড়ি যায়া চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর নতুন নতুন ব্লগ পাওয়ার জন্য বেল আইকনটাও প্রেস করে রাখেন। আর ব্লগটা ভালো লাগলে পরে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন কেমন ব্লগ লাগবে না লাগবে। নেক্সট ব্লগ খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বন্ধুগুলা।